হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা আর আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো গত দুদিন আগে আমি একটা কিন্তু ভিডিও পোস্ট করেছিলাম, ছোট্ট একটা শপিং ভিডিও। বাড়িতে অনুষ্ঠান, তারই একটু কেনাকাটা করছিলাম মেয়ের জন্য। তো সেই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম। যেহেতু অনেক দিন ধরে কোনো ভিডিও করা হয় না, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করি। সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। কী অনুষ্ঠান সেটা আর বলা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েই দিই কী সেই অনুষ্ঠানটা আছে আমাদের বাড়িতে। তো চলো তার আগে আগে বলে দিই, এখন সকালবেলা কিন্তু আমি উঠে গেছি ঘুম থেকে। আর ঘুম থেকে উঠেই বাসি কাজ যা যা থাকে সেটা মোটামুটি করে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি ছাদে। ছাদে এসে এত সুন্দর রোদ, এত সুন্দর হাওয়া, ওয়েদারটা এত সুন্দর ছিল, একটু করে একটা ভিডিও করে নিলাম। আর আমি কিন্তু এসেছি পুজো দিতে। আজ শনিবার, সুন্দরভাবে পুজোটা দিয়ে নিলাম। আর জানোই আমাদের বাড়িতে গোপাল আছে, কিন্তু জন্মাষ্টমীটা করা হয়নি। ইচ্ছে আছে সামনের বছর জন্মাষ্টমীটা একটু বড় করে করার। যাই হোক, এখন বাড়িতে পুজো টুজো দিয়ে নিয়েছি। আমাদের ঘর খুব ছোট্ট, ঠাকুর ঘর, ছোট্ট করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি চলে এসেছি নিচে। নিচে এসে দেখি মেয়ে উঠে গেছে। ওকে তুলে আমি নিয়ে আসলাম, দিয়ে ব্রাশ টাশ করালাম, মুখ টুখ ধুয়ে দিলাম। এখনও এই পিয়ানোটা নিয়ে বসেছে, না এখন এটা বাজাবে, এক এক সময় এক একটা বায়না আর কি। তো যাই হোক, ও এখন ওকে আমি খাওয়াবো। তো চলো খাওয়াতে খাওয়াতে তোমাদেরকে বলি আমি যে কী সেই অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি তোমরা সবাই কিন্তু জানো, আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আজ থেকে অনেক মাস আগে, যে ঘরে নতুন অতিথি এসেছে। তো সেই নতুন অতিথি এসেছে, তাকে তো ভাত খাওয়াতে হবে নাকি? তো তারই অনুষ্ঠানে আজকে আগের দিন থেকেই সবাইকে আসতে বলা হয়েছে। মানে সবাই বলতে কি, আমার শাশুড়ির বোনেরা, আমার মা, তারপরে হচ্ছে বৌমনির মা, এদের সবাইকে আগের দিন আসতে বলা হয়েছে। এদিকে আমাদের প্রথম অতিথি কিন্তু চলে এসেছে, এসেই কিন্তু কাজে বসে গেছে। দেখতেই পাচ্ছ কিন্তু তোমরা যে মাসি সব সবজিগুলো কেটে দিচ্ছে, মাসি আর আমার শাশুড়ি মা মিলে দুজনে সবজিগুলো কাটছে।
আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর সকাল তো শুনলেই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এখন রান্নাঘরে আসলাম। এখন রান্নাবান্নাগুলো তাদেরগুলো সেরে নিই। আর এদিকে অল্প করে, অল্পই একটু ওল ছিল, তো ওল আর আলুর তরকারি হবে একটু, আর হবে হচ্ছে পনির পটল আলুর তরকারি, আর ডাল হবে, টক ডাল হবে। এই আজকেই হবে, চিপস আছে আর হচ্ছে কত রকমের ভাজা আছে। তো আজকে নিরামিষ যেহেতু, তাই এইটুকুই অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো তাই একটুখানি আগে ধোয়া ঠোয়া করে নিয়ে এদিকে ওলটা বসিয়ে নিলাম, আর ওদিকে আমার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই ওল হচ্ছে শুধু আলু দিয়ে এরকমভাবে তরকারি করে ধনেপাতা দিয়ে, এটাও ভালো লাগে। আর ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর লাগে, ওইটাও খেতে বেশ ভালো লাগে। আর ওলটা সেদ্ধ কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন ওলের তরকারিটা হচ্ছে। আজকে ওল সেদ্ধ দেওয়া হবে না, ওলের তরকারি হচ্ছে অল্প করে, সামান্য করে দেওয়া করা হচ্ছে। কারণ হচ্ছে তরকারি থাকলেই মানে বেশি বেশি করে করলেই না থেকে যায়, ওই সবাই অল্প অল্প করে খায়। বেশি করলেই, যেদিনই বেশি করি ভাবি যে এইটুকু তো হয়তো হবে না, সেদিনই থেকে যায়। তো যাই হোক, এদিকে আমার ওলের তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি একটু ভেন্ডি আর হচ্ছে আলু পোস্ত করব। তো তার জন্য এখন সেটার প্রিপারেশান করছি। ওদিকে ভেন্ডি জন্য পোস্ত আর সাদা সর্ষে একটু নিয়েছি, এই দুটোকে পেস্ট করে নিয়েছি। আর এখন আলুটা একটু ভেজে নিচ্ছি। যদিও আমার কিন্তু ভেন্ডি আর মানে পোস্ততে আলুটা ভালো লাগে না, তবু অনেকে আছে ভেন্ডিটা খাবে না, তারা হচ্ছে একটু আলুটা মানে খাবে, তার জন্য একটু আলুটা দেওয়া হয়েছে অল্প করে। আর ভেন্ডিটা আরেকটা জিনিস হয়েছে, ভেন্ডিটা করতে গিয়ে না আমি লঙ্কাই দিইনি, মানে টোটালি লঙ্কা ছাড়া ভেন্ডিটা রান্না হয়েছে। মানে মশলা করতে গিয়ে বৌমনিকে বলা হলো থাক মশলা বাটার থেকে লঙ্কা বাটার থেকে লঙ্কা নিয়ে নেবো, আর পেস্টে দেওয়া হয়নি, আর আমি দিতেই ভুলে গেছি। তো যাই হোক, খেতে এমনি খারাপ হয়নি। আর এদিকে পনিরটা আগের দিনই আনা হয়েছিল, ফ্রিজে রাখা হয়েছিল, একটু শক্ত হয়ে গেছে। তো পনিরটা ভালো করে এখন কাটছি।
আমরা সবাই হয়তো মজা করছি, অনুষ্ঠান অ্যাটেন্ড করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, সব কিছুই হচ্ছে, সামনে পুজো আসছে, সব কিছুই হবে। এর মধ্যেও যেন সব কিছুর মধ্যেও একটাই আফসোস থেকে যাচ্ছে যে আজকে এক মাস হয়ে গেল আমরা যে জাস্টিস জাস্টিস নিয়ে এত প্রতিবাদ, এত আন্দোলন, সেটা কিন্তু আমরা জাস্টিস এখনও পর্যন্ত পাইনি। হ্যাঁ, হয়তো সবাই বলতে পারবে সবাই তো ভুলে গেছে, না কেউ ভুলেনি, কেউ ভুলেনি, কিন্তু স্বাভাবিক জীবনে সবাইকে ফিরতে হয়, এর মধ্যেও আবার প্রতিবাদও করতে হয়। তো যাই হোক, আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যাতে ওই মেয়েটির যারা খুনি, যারা মেয়েটিকে এত যন্ত্রণা দিয়ে মেরেছে, তাদের প্লিজ ঠাকুর, প্লিজ কিছু একটা সাজা তুমি দাও, যাতে সবাই দেখে বোঝে ভাবে যে না, অন্যায় করা যাবে না, অন্যায় করলে দোষ করলে আমাদেরও ঠিক এরকমই হতে হবে, আমাদের পরিণতি ঠিক এরকমই হতে হবে, ঠিক এরকমই কষ্ট দাও তুমি ওদের, যতটা কষ্ট ও পেয়েছে ঠিক ততটা কষ্টই তুমি ওদের দাও। এটুকু আমি তোমার কাছে প্রার্থনা করি। আমি প্রতিদিনই ঠাকুরের কাছে পুজোর সময় প্রতিদিনই ভাবি, প্রতিদিনই বলি আমি যে ঠাকুর মেয়েটাকে বিচার দিয়ে দাও, মেয়েটাকে বিচার দাও। জানি না আমার মতো অনেক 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 লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ ওর জন্য প্রার্থনা করছে। সবার প্রার্থনা তো বিফলে না যায় ঠাকুর, তুমি এটাই দেখো। তবু আমরা তো মানুষ, আমাদের কিছু কিছু জিনিস সময় থাকতে হলে সব কিছুই করতে হয়। তো তার মধ্যে এই উৎসবটা পড়ে গেছে আমাদের বাড়িতে, এগুলো তো আর ফেলা যাবে না। তো এই উৎসবে সবাইকে সামিল হতে হচ্ছে, সামনে পুজো, কম বেশি সবাই সামিল হবে। তো কেউ সামিল হচ্ছে কেউ হচ্ছে না, এই নিয়ে যেন কেউ কাউকে বিদ্রুপ না করে। সবাই সবার মতো করে প্রতিবাদ করছে, ঠিক করছে। তাই যারা রাস্তায় নামছে আর যারা রাস্তায় নামছে না, এটা যেন তারা না ভাবে যে আমরা রাস্তায় নামছি আমরাই প্রতিবাদ করছি, ওরা নামছে না ওরা প্রতিবাদ করছে না। প্রতিবাদ অনেক ধরনের হয়, এটুকুই বলার ছিল। তো যাই হোক, আমার দিকে রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিটের পথে যাচ্ছে। আর সেদিন না আমাদের এতটাই লেট হয়ে গেছিলো, মানে আমার একটা বেজে গেছে রান্না, একটার পর আমি রান্না নামিয়েছি। তার মাঝখানে আমার মেয়েকে স্নান টান করিয়ে নিয়েছি, মেয়েকে স্নান করিয়েছি, তারপর এসে আবার রান্না নামিয়েছি। এদিকে পনিরটা অনেকটা বড় করে হচ্ছে, যেহেতু রাতেরবেলা অনেকেই আসবে, আর তার জন্য একটু পনিরটা একটু বেশি করে করা হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম কি বাড়িতে পনিরটা বানাবো, তারপর সবাই বললো একটু খাটনি হয়ে যাবে, হেডেক হয়ে যাবে, দরকার নেই বাড়িতে বানানোর, কিনেই নিয়ে আসা হোক। তাই এটা কেনা পনিরই কিন্তু বাড়ির বানানো পনির কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়। তো এই পনিরটাও টেস্ট ছিল। যাই হোক, তোমরা কে কে পনির খেতে ভালোবাসো আর এইভাবে রান্না করলে ভালো লাগে তোমাদের, আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর রেসিপিটা তোমাদের কাছে কিন্তু শেয়ার করেছি একদম কী কীভাবে আমি করেছি আর কী কী ইনগ্রিডিয়েন্ট দিয়েছি আমি, আর তোমরা কিন্তু জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের রেসিপিটা। তো যাই হোক, এই যে আমার আলু পটলের তরকারি এখন কষাচ্ছি, কষছে, আর এটা হয়ে গেলেই মেয়েকে খাওয়াতে নিয়ে যাব। আমার কিন্তু এরকম কষা কষা তরকারি ঝোলের আগে বেশ ভালো লাগে, গরম ভাতে এটা দিয়ে দিক আমাকে জল দেওয়ার আগে, আমার আর কিচ্ছু লাগবে না, এত ভালো লাগে। তেল মশলা খাবার তো আমরা বাঙালিরা বেশি পছন্দ করি, তেল ভাসবে, মশলা বেশি হবে, মাখা মাখা ঝাল ঝাল লাল লাল হবে। কিন্তু এখন তো আর সেগুলো করলে হবে না, স্বাস্থ্য সচেতন সবাই, তাই এইটুকুনি কম বেশি করে ম্যানেজ করা হয়। কিন্তু অনুষ্ঠানে বা কাউকে খেতে বললে তো আমরা সেটা আর কিপটিমি করতে পারি না, না মন মতো করে রান্না করেছি, মন মতো মশলা দিয়েছি। যাই হোক, খেতে আশা করি খারাপ হয়নি।
তো এদিকে আমার তরকারিটা মোটামুটি, মোটামুটি না, প্রায় হয়েই গেছে, তাই আমি এখন নামিয়ে ফেলছি। আর তরকারিটা নামিয়ে আমি যাবো হচ্ছে মেয়েকে খাওয়াতে। অনেকটা বেলা হয়ে গেছে, ওকে তাকে খাওয়াতে হবে নাকি। তো মেয়েকে খাইয়ে একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে আর আমার ইচ্ছে করছিলো না যে এখন ক্যামেরা নিয়ে পিছন পিছন ছুটি বা ভিডিও করি, তাই একটু রেস্ট নিয়েছি। আর এটা ঠিক সেই দিনের বিকেলেই আমি বৌমনিকে বললাম, কালকে ওর অনুষ্ঠান, তুমি ওকে তাড়াতাড়ি কিছু গয়নাগাটি পরাও। তাই বৌমনিকে একটু বাজু পরিয়ে দিল, আমি চেনটাও পরিয়ে দাও, চেন পরিয়ে দিল। একটু রাস্তায় আমরা হাঁটতে বেরোলাম, যে দেখছি কত দূর আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে। মোটামুটি কাপড় লাগানো হয়েছে, আশা করি রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা প্যান্ডেল দেখতে বেরিয়েছি, দেখতে দেখতে মামি চলে এসেছে, মামি আর টুকাই। টুকাই মামিকে রেখে চলে যাবে, মামি থাকবে, কালকে আবার টুকাই সকালবেলা আসবে, মামাও আসবে। তো এদিকে আমরা বসে বসে গল্প করছি, মামি বলছে মামা ভিডিও করছো, কী করছো? অ্যাকচুয়ালি ক্যামেরা শাই সবাই হয় এটা, আমিও ছিলাম, এখনও আছি কম আর বেশি। তো দেখতে দেখতে দেখো সন্ধ্যাবেলা ওর দিদা এসেছে তত্ত্ব নিয়ে, সেটা একটু ছোট্ট ভিডিও করে নিলাম। কেমন লাগলো তোমাদের কিন্তু জানিও। আর ওই যে ওটাও দিদা ধুতিটা নিজে হাতে বানিয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে জানো তোমরা? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।